হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যাদের এজেন্ট ব্যান্ড করবেন তারা এই কোডটা ইউজ করবেন, এই কোডটা ইউজ করবেন। এই কোডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই কোডটা ইউজ করবেন 690 5Z9, এই কোডটা ইউজ করবেন 690 5Z8। তারপর আপনি ব্যান্ডে ক্লিক করবেন। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি যে আপনাদেরকে আমি এক করে করে ফিরে দেব, কিন্তু আপনাদের লেভেল হতে হবে মিনিমাম নিচে 10 থেকে 15-20 লেভেল, নিচে 10 লেভেল হতে হবে। 10-11 লেভেল হলে যদি আমার এই কোডটা ইউজ করে আপনি স্ক্রিনশট দেখাতে পারেন আপনার এখানে এইভাবে, তাহলে আমি আপনাকে মিনিমাম এক করে করে গিফট দিব। আর আপনার লেভেল কত ওটা দেখাতে হবে, তাহলে আমি মিনিমাম আপনাকে এক করে করে দিব, এক করে আমার থেকে আপনাদেরকে গিফট দিব, 100% গ্যারান্টি। এই কোডটা এইভাবে দেখাবেন, এইভাবে দেখাবেন, এইভাবে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। আর আপনার লেভেল তো দেখা যাবে, এই লেভেলগুলো এইভাবে দেখাবেন। তাহলে আপনি 100% আপনাদেরকে এক করে করে আমার তরফ থেকে দিন। তো এই কোডটা এখন ইউজ করবেন, সবাইকে বলে দেবেন এই কোডটা ইউজ করতে। আমার তরফ থেকে যত লোক এই কোড ইউজ করবে আমি এক করে করে গিফট দিব আমার তরফ থেকে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।